একটু ইতিহাস থেকে বর্তমানের জায়গায় আসি। মানে আপনি শুরুর দিকে বলছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আপনার যে অবস্থান ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা, সেখান থেকে অন্য মন্ত্রণালয়ে আপনি শিফট হয়ে গেলেন। বর্তমানে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, আসলে বর্তমানে দুটো বিষয় নিয়ে খুব কনসার্ন, দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি। আপনি আসলে কিভাবে মূল্যায়ন করছেন? আপনি সাবেক উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সেখান থেকে তো বটেই, সাথে আপনি নিরাপত্তা বিশ্লেষক, আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অতীতেও অনেক কথা বলেছেন। আপনি আসলে বর্তমান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকাণ্ডকে কিভাবে মূল্যায়ন করছেন বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রেক্ষাপটে?
আমি মনে করি স্বরাষ্ট্র মন্ত্রণালয় ডেফিনেটলি চেষ্টা করছেন। এখন যিনি আছেন তিনি উচ্চ পর্যায়ে সেনাবাহিনীতে ছিলেন, অনেক উপরের লেভেলের সেনাবাহিনীর পলিসি মেকারদের মধ্যে, এবং তার ক্যাপাবিলিটি সম্বন্ধে আমার কোনো একদম কোনো দ্বিমত নেই যে তিনি ক্যাপেবল বা ক্যাপেবল না, এর কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু ব্যাপারটা হলো যে আপনি যে বিষয়টি দেখতে হবে সেটা হচ্ছে যে আমি অন্যভাবে যদি ব্যাখ্যা করি আপনাকে, যে একটা যুদ্ধ হচ্ছিল জুলাই থেকে অগস্ট, একদিকে আর্মড, একদিকে আনআর্মড ইয়াং পিপল। আর্মড যারা ছিলেন তারা অকাতরে মেরেছেন, তারা কতজন ছিল কতজন ছিল না আমি সেটা যাচ্ছি না। অ্যাপারেন্টলি আমরা যা দেখেছি পুলিশ ফোর্স, পুলিশের সাথে আপনার র্যাব, বিজিবি, আবার কোথাও কোথাও দুই একটা সেনাবাহিনীরও দেখেছি, they are all aggressive, they are using lethal weapon. পুলিশের হাতে 7.62 যেটা লেথাল ওয়েপন, বারবার আমি বলেছি, যেটা সাধারণত দেওয়া হয় সেনাবাহিনীকে এবং প্যারামিলিটারি ফোর্সকে যারা বর্ডার আছে, সেটা পুলিশকে দেওয়া হয়েছে। পুলিশের সাথে মিশ্রিত হয়েছে অনেক বাহিরের মানুষ, পুলিশের ইউনিফর্ম ইত্যাদি ইত্যাদি। সেই জায়গায় একটা ওভার পাওয়ার হয়েছে পুলিশ, এত ফোর্স অ্যাপ্লাই করার পরেও তারা কিন্তু অ্যাট ওয়ান স্টেজ এক ধরনের পরাজিত হয়েছে, আমি যদি সেই ল্যাঙ্গুয়েজে বলি। কাজে আপনি একটা ফোর্সকে আবার নতুন করে তৈরি করে বা তাদেরকে সেই জায়গায় নিয়ে যেতে চাচ্ছেন যেই জায়গায় তারা আগে যেই কনফিডেন্সে ছিল for right or wrong cause, সেই কনফিডেন্স এখন তারা পাচ্ছে না। কারণ তারা জানে যে সমষ্টিগতভাবে তাদের যে কর্মকাণ্ড সেটা জনগণ গ্রহণ করেনি, ছাত্ররাও গ্রহণ করেনি। যদিও আমি ওই ছাত্রদেরকে ক্রেডিট দিচ্ছি এই কারণে যে তারা কিন্তু কোনো রিপ্রাইজালে যায়নি, তারা রিপ্রাইজালে যেতে পারতো কিন্তু যায়নি। কিছু কিছু জায়গা হয়েছে, কিছু কিছু পুলিশ মারা গেছে, মেরেছে।
কিন্তু এখন তো পুলিশের সাথে সেনাবাহিনী, মানে তিন বাহিনীর সদস্যও আছে।
জি জি জি, কিন্তু আপনি একটা মনে রাখবেন, তিন বাহিনীর সদস্যদের বাইরে মাঠে ডেফিনেটলি আছে, কিন্তু তারা ওই কাজ করতে পারে না যেটা পুলিশ করতে পারে। সেনাবাহিনী, আপনি মনে করেন যে সেনাবাহিনী যদি, সেনাবাহিনী তো যে কোনো সময় যে কোনো পরিস্থিতি আপনার আধা ঘন্টার মধ্যে ক্লিয়ার করতে পারে, পারে না? পারে, কিন্তু সেই ধরনের ফোর্স অ্যাপ্লাই তো করতে দেওয়া হচ্ছে না, ও সেই ধরনের ফোর্স সেনাবাহিনী অ্যাপ্লাই করবেও না। যে ফোর্স আমরা দেখেছি যে অ্যাপ্লাই করতে পুলিশকে, পুলিশের হচ্ছে মেইন কাজ, সেনাবাহিনী কিন্তু সাপোর্টিং রোলে, মেইন কাজ হচ্ছে পুলিশের আর সেনাবাহিনীর সাপোর্টিং রোলে।
মানে পুলিশের সামষ্টিগতভাবে আপনি যে বলছিলেন মনোবলের জায়গাটা, সেখানে সাপোর্টিং রোলে আসার পরেও আসলে আর মানে সেটির জায়গা পাওয়া যাচ্ছে না, স্ট্রং হচ্ছে না।
কাজে পুলিশকে তারপরে ধরেন আপনার মনের ভেতরে যদি এটা মনে হয় যে আমি যাই করি না কেন, অতীতে যা আমি কোনো কাণ্ড করেছি সেটা নিয়ে আমার সাথে পাবলিকের দূরত্ব তৈরি হয়েছে, পাবলিকের একটা দূরত্ব তৈরি, এই দূরত্বটা আরো গ্যাপটা কমানোর যে সমস্ত পদক্ষেপ নেওয়ার কথা সেগুলো একটু স্লো হচ্ছে, এটাই মনে করি। সেই জায়গাতে আমি মনে করি যে সেটা এখন আপনি মনে করেন বাজারে কিছু একটা হচ্ছে কি সেনাবাহিনী সব জায়গায় যাবে, বাজারে যাবে, কারোর বাড়িতে চুরি হয়েছে সেখানে কি সেনাবাহিনী যাবে? সেনাবাহিনী তো এটা কাজ না, সেনাবাহিনীর সাধারণত কাজ হলো টু সাপোর্ট, এবং দে are giving support, তাদেরকে তাদের হাত একটু শক্ত করার জন্য তাদেরকে অ্যারেস্ট পাওয়ারটা দেওয়া হয়েছে। তো এইটা আমি তো মনে করি যে অ্যারেস্ট পাওয়ারের সাথে আরো কিছু পাওয়ার দিলে তারা, যেমন আপনার মোবাইল কোর্টের পাওয়ারটা দেওয়া থাকলে তো দেখা যেত দে আর মোর এফেক্টিভ। তো এখন আপনাকে দেখতে হবে যে 15 বছরে একটা একটা কি বলবো মানে সব বিষয়ে কতগুলো মাফিয়া চক্র তৈরি হয়েছে 15 ইয়ার। একটা স্বৈরশাসক কিভাবে বেঁচে থাকে? থাকে কিন্তু তার গুণস তৈরি করে, সোসাইটিকে কন্ট্রোল করতে হবে, বাজার কন্ট্রোল করতে হবে, ইকোনমি কন্ট্রোল করতে, এভরিওয়্যার সবকিছু। সো মাচ আমি আপনাকে একটা বলি, আমাদের যে একটা ক্লাব, মানে প্রাক্তন অফিসারদের ক্লাব, যেটার নাম হলো রাওয়া ক্লাব, সেইখানে অনির্বাচিত লোক বসিয়ে দেওয়া হয়েছিল, যেখানে নির্বাচনের দিয়ে একটা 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 ক্লাব চলতো, যেখানে স্থায়ী ছিল, সেখানে বাদ দিয়ে অনির্বাচিত দুজনকে দিয়ে তাদেরকে হেঁটে বসানো হলো। সো এটাকে আপনি আর আমি কি বলবো, এটাকে তো ভাঙতে হয়েছে। আমি ছোট্ট উদাহরণটা দিলাম, এটাকে ভাঙতে হয়েছে।
কে বসালো? মানে সেখানেও কে বসালো?
প্রত্যেকটি
সেনা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা তারা নিজেদের মতো করবার কথা ছিল। মানে
গভর্নমেন্ট, সরকার, কারণ ক্লাব তো আপনি জানেন অবসরপ্রাপ্ত হোক আর যারই হোক, ক্লাব কামস আন্ডার এই আপনার সোশ্যাল ওয়েলফেয়ার মিনিস্ট্রি, এবং সোশ্যাল ওয়েলফেয়ার মিনিস্ট্রি থেকে বলছে যে এখানে নির্বাচন এই লেভেলে হবে, এই লেভেলে হবে না।
আচ্ছা।
তো সেই জায়গাতে না হলে ক্যান্সেল করে দেবে, না হলে রেজিস্ট্রেশন ক্যান্সেল করে দেবে।
হুম।
সেনাবাহিনীর মানে এই না যে তারা ল ইন their hand নিয়ে তারা একটু টু হেল উইথ you, তো বলা যায় না ওই সময়। তো কাজেই আপনি চিন্তা করে দেখেন প্রত্যেকটা জায়গা কিন্তু কন্ট্রোল ছিল, সেই কন্ট্রোলকে ভাঙতে আপনি চিন্তা করেন কতখানি কষ্টকর। তাছাড়া এই যে আপনি দ্রব্যমূল্যের দাম বললেন, এটা তো আর্টিফিশিয়াল কিছু কারণ আছে। এই আর্টিফিশিয়াল কারণগুলো তো আমরা এখন ভালোভাবে টের পাচ্ছি। কিন্তু কথাটা হলো যে ইকোনমি থেকে তো আপনি জোর করে গলা টিপে কারেকশন দিতে পারেন না। কারেকশন দিতে হলে আপনাকে সেখানে কিছু আরো কিছু সাপোর্ট, আরো কিছু কাজ করতে হবে, যেটা কিছু কিছু কাজ হচ্ছে, হচ্ছে তা নয়। এখন জিনিসপত্রের দাম অনেক কমে আসছে, কারণ এখন পর্যাপ্ত পরিমাণে সাপ্লাই আসছে। যেমন ধরুন পার্টিকুলারলি যে আলু হঠাৎ করে 150 হয়ে গেল, এখন কিন্তু আলু লাস্ট আমি কিনেছি 70, এখন শুনছি 60-65 এবং তার নিচেও আসছে, নতুন আলু আসছে এখন বাজারে। তো এটা ইকোনমিক যে বিষয়টি, সেটা কিন্তু আপনি চট করে বা জোর করে বা বাজার মনিটর এগুলো দিয়ে হয় না, এটা হতে হবে সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের ব্যাপার।
জি
সাপ্লাইটা যদি পর্যাপ্ত পরিমাণে হয়, সেখানে বাণিজ্য মন্ত্রণালয় যদি আরো আগাম কিছু নিয়ে থাকে, যেমন সামনে আপনার রোজা আছে, তারা অলরেডি চেষ্টা করছে স্টক পাইল তৈরি করার, যেগুলো এসেনশিয়াল আইটেম। আমার মনে হয় যে আমিও তো এফেক্টেড, আমি তো দেখেন আমি নিজে কিন্তু বাজার করছি, যদিও ফ্রিকোয়েন্টলি করি না, আমি কয়েকদিন আগে নিজে বাজার গেছি। আমার এখানে আমাদের যে রজনীগন্ধা বাজার যেটা আছে সেখানে আমি, কারণ এখন শীতের সবজি আমি নিজে যেটা পছন্দ হয় সেগুলি কিনে নিয়ে আসি। তো আমিও দেখছি প্রচন্ড দাম এখন, মানে কিন্তু আমাকে বাজার থেকে যেটা বললো যে স্যার আগামী সপ্তাহে আসেন, আপনি আগামী সপ্তাহে আর একটু কম দেখবেন দাম কমছে। তো ইকোনমি, আমি যেটা ইকোনমিস্ট না, কিন্তু আমি মনে করি যে এই ধরনের বাজারে আপনি মার্শাল ল লাগিয়ে বাজার কারেকশন করতে পারবেন না।
জি
এটা সাপ্লাই যত বেশি হবে, কোনো কারণে সাপ্লাই যদি থাকে।
জি নিশ্চয়ই নিশ্চয়ই। এগুলো এখন কাঁচা বাজার বা কাঁচা শাকসবজির দাম কমছে, সেই খবরটি আপনি বলছেন, হ্যাঁ এরকমটা খবর পাওয়া যাচ্ছে।
আরেকটা হলো যে এই চালের দামও কমেছে, চালের দামও কমেছে।
হ্যাঁ, কিন্তু ওই যে মানে সিন্ডিকেটের বিষয়টা সেটা এই সরকারও স্বীকার করছে, কিন্তু সেখানেও খুব ভাঙা বা সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সেই জায়গাটি আমরা অবশ্য দেখি নাই। যাই হোক, এটা ইকোনমিক্সের ব্যাপার, আপনি বলছেন, আমি সেদিকে না যাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে কথাটি আপনি বলছেন, বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী তিনি, তার যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নাই। একটা বিষয়ে অনেকেই বলেন, মানে আমি এই অনেকে বলতে ধরুন নিউজের বিভিন্ন লিঙ্কের যে কমেন্ট বক্স আছে বা বিভিন্ন এইরকম আলোচনা অনুষ্ঠানের কমেন্ট বক্সে আমি দেখেছি যে মনে করেন যে আপনি আসলে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে অধিক যোগ্যতর, মানে যোগ্যতর ছিলেন। আপনি যদি একটু ব্যক্তিগতভাবে নিজেকে বিশ্লেষণ না করে দক্ষতাগত জায়গা থেকে মূল্যায়ন করেন, আসলে কি অপেক্ষাকৃত কম যোগ্যতর মানুষ এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালাচ্ছেন?
আমার জন্য খুব এম্বারাসিং প্রশ্ন, আর আমি এটার উত্তরটা যদি না দিই তাহলে মনে কিছু করবেন না। আমি আমার কোনো ইন্ডিভিজুয়াল কোনো ইন্ডিভিজুয়ালের সাথে তুলনা হয় না।
হুম
আমার হয়তো কাজ করার পদ্ধতি একরকম, হয়তো ওনার কাজ করার পদ্ধতি অন্যরকম। কাজেই দুইজনের কাজ করার পদ্ধতি একরকম হলে তো মানুষ একই হয়ে যেত। অ্যাসিমেট্রিক্যাল, আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে আলাদা আলাদা করে বানিয়েছে। আমার মেজাজের সাথে আপনার মেজাজ বা আপনার মেজাজের সাথে আরেকজনের মেজাজ মিলবে না। সো এইভাবে কম্পেয়ার করাটা ঠিক না। এবং আমি আপনার প্রশ্নের উত্তরে
হুম জি, ওনার সেই মেজাজে উনি দীর্ঘদিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে টিকে গেলেন আর কি, উনি কনসিস্টেন্টলি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আছেন। আর যেটি একটা বিষয় নিয়ে সম্প্রতি
ভালো, উনি নিশ্চয়ই ভালো কাজ করছেন, যে জন্য উনি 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 টিকে গেছেন ও থাকবেন আমি যেন মনে করি।
হ্যাঁ, টিকে গেছেন এবং থাকবেনও মনে করছেন, মানে কিছু কিছু বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে, যেমন ধরুন কদিন আগে আলোচনা আসলো যে ওবায়দুল কাদের তিনি গ্রেফতারি পরোয়ানা জারি পরে 3 মাস দেশেই ছিলেন, তারপর গ্রেফতারি পরোয়ানা জারি পরে তিনি কিভাবে দেশ ছেড়ে চলে গেলেন, পালিয়ে গেলেন, এটা নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও প্রশ্ন করছেন যে তিনি 3 মাস দেশে কোথায় ছিলেন, কিভাবে ছিলেন, কিভাবে পালিয়ে গেলেন। এটি যখন পাল্টা স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা হচ্ছেন, তিনি বলছেন যে আমরা তো এটা জানতাম না, আমরা জানলে তো ধরে ফেলতাম।
মানে এই যে জানতেন না, তিনি যে জানেন না, মানে এই বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করবেন সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে? কেন মানে গণমাধ্যমে এই গুঞ্জনটা ছিল, এই বিষয়টা আগেও আলোচনা হয়েছে যে ওবায়দুল কাদের দেশে আছেন, তিনি তবুও তিনি জানবেন না কেন? মানে কোথায় ছিলেন এই প্রসঙ্গটি যখন আসছে, 626 জন সেনানিবাসে ছিলেন, কারা ছিলেন, কারা তারা কোথায় গেলেন, এ বিষয়ে একাধিকবার প্রশ্ন করা হয়েছে, আপনিও নিশ্চয়ই এই প্রশ্নের মুখোমুখি হয়েছেন, কিন্তু এই প্রশ্নের উত্তর আমরা এখনো পর্যন্ত জানি নাই। আমি যে প্রশ্নটি মূলত করতে চাই, পিক অ্যান্ড চুজ কি কোথাও করা হচ্ছে যে কাকে রাখা হবে, কাকে ধরা হবে, কাকে ছাড়া হবে, এই বিষয়ে কি কোনো পিক অ্যান্ড চুজ আছে? আমরা এটিও আলোচনায় আসছে, জুনায়েদ আহমেদ পলক আর হাসান মাহমুদকে একসাথে আটক করা হলো, তারপরে জুনায়েদ আহমেদ পলকের ভাগ্য গেল, পরিণতি হলো জেলখানায় গেলেন, আর হাসান মাহমুদ চলে গেলেন বেলজিয়ামে। কোনো পিক অ্যান্ড চুজ হচ্ছে কিনা?
আমি ঠিক জানবো না এটা। আমি ওবায়দুল কাদের সাহেবের গুঞ্জন শুনেছি, বলবো আমি শুনিনি পত্র পত্রিকায়। আমি যেটা মনে করি তাহলে এটার একটা ম্যাসিভ ইনকোয়ারি হওয়া উচিত। যেই পত্র পত্রিকা বা যে সংবাদ মাধ্যমগুলো এগুলো এটা বলেছেন, তারা নিশ্চয়ই জানবেন যে কোথায় তারা ছিলেন। তারা প্রকাশ্যে না বললেও আমি মনে করি একটা ইনকোয়ারি হওয়া উচিত। এটার মধ্যে কোনো সন্দেহ রাখা উচিত নয় যে তিনি 3 মাস কোথায় লুকিয়েছিলেন, কার কাছে ছিলেন। কারণ বাংলাদেশ খুব একটা ছোট জায়গা, খুবই ছোট জায়গা। আর এখানে ওনার মতো একজন লোক তিনি এক জায়গায় লুকিয়ে থাকবেন, 18 কোটি বাঙালির দেশ, সেটা কেউ জানবে না, এটাও কিন্তু যেমন আশ্চর্যজনক। আর তেমনি 3 মাস যদি উনি লুকিয়ে থাকেন তাহলে কিভাবে লুকিয়েছিলেন সেটাও একটা জানার বিষয় আছে।
সেটি সরকার জানবে না, গোয়েন্দা সংস্থা জানবে না, এটিও কি আসলে সম্ভব?
I don't know, I can't answer that.